খুলনার রূপসায় আগ্নেয়াস্ত্রসহ যৌথ বাহিনীর হাতে জুনায়েদ বাহিনীর ৬ জন আটক। খুলনার রূপসায় যৌথ বাহিনীর অভিযানে ৫টি আগ্নেয়াস্ত্র ও দেশীয় অস্ত্রসহ জুনায়েদ ও তার সহযোগীসহ ৬ জন সন্ত্রাসীকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। উদ্ধারকৃত অস্ত্রের মধ্যে রয়েছে একটি বিদেশি 9 এমএম পিস্তল, ৪টি পাইপগান ও ৩টি দেশীয় অস্ত্র। বৃহস্পতিবার ভোর ৪টার দিকে সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ বাহিনীর রূপসা উপজেলার আইচগাতী ইউনিয়নের জুনায়েদের ডক ও জুনায়েদের নিজ বসতবাড়িতে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে। আটককৃতরা হলেন রূপসা উপজেলার মিল্কি দিয়ারার মৃত শেখ নুরুদ্দিনের ছেলে মোহাম্মদ জাহিদুজ্জামান, মোহাম্মদ জোনায়েদ, মোহাম্মদ মোশারেফ হোসেন, মোহাম্মদ জোনায়েদের ছেলে শেখ জিদান, লুৎফর রহমানের ছেলে মোহাম্মদ মিজানুর ও আজানুর মুন্সি, মৃত মোজাহার উদ্দিনের ছেলে জহির উদ্দিন এবং মৃত আলতাফ হোসেনের ছেলে মোহাম্মদ মাসুদ রানা।